হায়। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। এই বসেন, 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 বসে যান,
বসে যান, বসেন, বসেন,
বইসা যান।
আইজাল আলী,
বসে যান, বসে যান। মদিনার বিশা আহমদ ও জালালি মোরে মদিনার বিশা আহমদ মাশাআল্লাহ। I high.
বসে যান,
বসেন, বসেন। মদিনার গোলামি আহমদ মুর্শিদ মোরে মদিনার বিশা আহমদ মাশাআল্লাহ। না না। এই গোলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। মাশাআল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা, আয় জালালি মারহাবা, মারহাবা মারহাবা, সকল সুন্নি পীর মারহাবা।